নিজের মোবাইলে UTS App দিয়ে লোকাল ট্রেনের টিকিট অনলাইনে কিভাবে বুক করবেন জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগে থেকে অ্যাকাউন্ট তৈরি করা থাকলে প্রথমে UTS App open করে লগ ইনে ট্যাপ করুন। এরপর এখানে মোবাইল নাম্বার, পাসওয়ার্ড দিয়ে লগ ইন করুন অথবা ওটিপি সিলেক্ট করে এখানে মোবাইল নাম্বার দিয়ে জেনারেট ওটিপিতে ট্যাপ করে মোবাইলে আসা ওটিপি এখানে দিয়েও লগ ইন করে নিতে পারেন। যদি পাসওয়ার্ড ভুলে গিয়ে থাকেন তাহলে ফরগট পাসওয়ার্ডে ট্যাপ করে পাসওয়ার্ড রিসেট করে নিন। অ্যাকাউন্ট তৈরি করা না থাকলে প্লে স্টোর থেকে UTS App ইনস্টল করে ওপেন করুন। পারমিশনগুলি অ্যালাউ করে এই পেজে চলে আসুন। এখন I button ও ডেসক্রিপশনে দেওয়া ভিডিও দেখে নতুন অ্যাকাউন্ট তৈরি করে লগ ইন করে নিন। UTS App দিয়ে ইন্ডিয়ান রেলওয়ের বিভিন্ন ট্রেন যেমন মেল, এক্সপ্রেস, সুপারফাস্ট কিংবা লোকাল ট্রেনের জেনারেল অর্থাৎ আনরিজার্ভ টিকিট ও সেই সঙ্গে প্ল্যাটফর্ম টিকিটও কাটতে পারেন। টিকিট পেপার কিংবা পেপারলেস দু রকমের হতে পারে। লোকাল ট্রেনের ক্ষেত্রে আপনি জার্নি ও সিজন অর্থাৎ দু ধরনের পেপার কিংবা পেপারলেস টিকিট কাটতে পারবেন। টিকিট কাটার আগে পেপার ও পেপারলেস টিকিটের ব্যাপারে একটু জেনে রাখুন। পেপার টিকিট আপনি যেখান থেকে খুশি কাটতে পারবেন। যদি পেপার টিকিট কাটেন তাহলে সোর্স স্টেশন থেকে টিকিট প্রিন্ট করিয়ে ওই প্রিন্টের টিকিট নিয়ে জার্নি করতে পারবেন। Paperless ticket railway fencing area অর্থাৎ রেল লাইন, প্ল্যাটফর্ম কিংবা ট্রেনের ভিতর ছাড়া যেখান থেকে খুশি কাটতে পারবেন। এক্ষেত্রে মোবাইলের লোকেশন অন করতে হবে। পেপারলেস টিকিট আপনি নিজের মোবাইল থেকেই টিটিইকে দেখাতে পারবেন। পেপারলেস টিকিট কিন্তু ক্যান্সেল করতে পারবেন না। সিজন টিকিট অর্থাৎ মান্থলি, কোয়ার্টারলি বা ইয়ারলি টিকিট কিভাবে কাটবেন জানতে এই ভিডিওটি দেখতে পারেন। এই ভিডিওতে লোকাল ট্রেনের পেপারলেস জার্নি টিকিট কেটে দেখাবো। আমরা এক স্টেশন থেকে অন্য স্টেশনে যাতায়াত করার জন্য যে টিকিট কাটি সেই টিকিটকেই জার্নি টিকিট বলে। পেপারলেস জার্নি টিকিট কাটার জন্য ইউটিএসে লগ ইন করার পর জার্নি টিকিটে ট্যাপ করবেন। এরপর পেপারলেস সিলেক্ট করে নেবেন। প্রথমে ডিপার্ট ফ্রমে ট্যাপ করে যে স্টেশন থেকে ট্রেনে উঠবেন সেই স্টেশনের নাম বা কোড এখানে লিখে সার্চ করে সিলেক্ট করে নেবেন। এরপর গোয়িং টুতে ট্যাপ করে যে স্টেশনে যাবেন এখানে দিয়ে দেবেন। নেক্সট ট্রেনে ট্যাপ করে আগামী 4 ঘন্টার মধ্যে কখন কোন ট্রেন আছে দেখে নিতে পারেন। এখন টিকিট কাটার জন্য গেট ফেয়ারে ট্যাপ করবেন। কতজন অ্যাডাল্ট অর্থাৎ বড় যাবেন এখানে দিয়ে দেবেন। ম্যাক্সিমাম 4 জন অ্যাডাল্টের টিকিট একবারে কাটতে পারবেন। 4 জনের বেশি হলে অন্য টিকিট কেটে নেবেন। কতজন বাচ্চা যাবে এখানে দিয়ে দেবেন। জার্নি টাইপে ট্যাপ করে যদি কেবলমাত্র যেতে চান তাহলে জার্নি এবং যদি গিয়ে ফিরে আসতে চান সেক্ষেত্রে রিটার্ন সিলেক্ট করে নেবেন। অর্থাৎ UTS Mobile App দিয়ে আপনি রিটার্ন টিকিটও কাটতে পারবেন। রিটার্ন টিকিটের ক্ষেত্রে যেদিন টিকিট কাটবেন সেদিন রাত 12টা পর্যন্ত টিকিট ভ্যালিড থাকবে, অর্থাৎ রাত 12টার মধ্যে আপনাকে ফিরে আসতে হবে। ট্রেন টাইপে ট্যাপ করে কোন ট্রেনে যাবেন সিলেক্ট করে নেবেন। মেল, এক্সপ্রেস বা সুপারফাস্ট ট্রেনের জেনারেল বা আনরিজার্ভ টিকিট কাটার জন্য মেল, এক্সপ্রেস কিংবা সুপারফাস্ট সিলেক্ট করে নেবেন। আমরা যেহেতু লোকাল ট্রেনের টিকিট কাটছি তাই অর্ডিনারি সিলেক্ট করে নেব। পেমেন্ট টাইপে ট্যাপ করে কিভাবে পেমেন্ট করতে চান সিলেক্ট করে নেবেন। এখানে দুটি অপশান পাবেন, R-Wallet ও UPI। আর ওয়ালেটের মাধ্যমে পেমেন্ট করলে খুব সহজেই টিকিট কাটা যায়। R-Wallet হলো ট্রেনের জেনারেল টিকিট কাটার জন্য ইন্ডিয়ান রেলওয়ের একটি ডিজিটাল ওয়ালেট। R-Wallet কি, কিভাবে ব্যবহার করবেন ডিটেলস জানতে এই ভিডিওটি দেখুন। আর ওয়ালেটের মাধ্যমে টিকিট কাটতে চাইলে R-Wallet সিলেক্ট করে নেবেন। আর যদি UPI পেমেন্ট অ্যাপ যেমন PhonePe, Paytm, Google Pay কিংবা debit card, credit card, net ব্যাংকিংয়ের মাধ্যমে টিকিট কাটতে চান তাহলে UPI সিলেক্ট করবেন। আমি প্রথমে R-Wallet ও তারপর UPI দিয়ে টিকিট কেটে দেখাচ্ছি। যদি আপনি স্পেশালি এবল্ড পারসন হন এবং যদি আপনার কাছে প্রপার আইডি কার্ড থাকে, সেক্ষেত্রে কনসেশন নিতে চাইলে অ্যাভেল কনসেশনের এই চেকবক্সটি টিক করে এখানে ট্যাপ করবেন। এরপর আইডির নাম্বার দিয়ে দেবেন। আমার ক্ষেত্রে এটি আনটিক রাখলাম। এগুলি দেওয়ার পর এখানে টিকিটের সামারি, যেমন কোথা থেকে কোথায় যাবেন, কতজন যাবেন, টিকিট টাইপ, ট্রেন টাইপ, কত ভাড়া ও সেই সঙ্গে আর ওয়ালেটের ব্যালেন্সও দেখতে পাবেন। এখানে ট্যাপ করে নেক্সট 4 ঘন্টার মধ্যে কখন কোন ট্রেন আছে দেখে নিতে পারেন। নর্মালি টিকিট কাটার পর 1 ঘন্টার মধ্যেই কিন্তু আপনাকে ট্রেনে উঠতে হবে, তাই টিকিট কাটার আগে ট্রেন অ্যাভেলেবেল আছে কিনা প্রথমে চেক করে নেবেন। এখন টিকিট কাটার জন্য বুক টিকিটে ট্যাপ করবেন, তাহলেই R-Wallet থেকে অটোমেটিক্যালি টাকা কেটে গিয়ে টিকিট বুক হয়ে যাবে। যদি R-Wallet ছাড়া অন্যভাবে অর্থাৎ UPI, debit card, credit card কিংবা নেট ব্যাংকিংয়ের মাধ্যমে পেমেন্ট করতে চান, তাহলে আগের মতো একইভাবে এখানে এসে পেমেন্ট টাইপে UPI সিলেক্ট করে নেবেন। এরপর বুক টিকিটে ট্যাপ করলেই পেমেন্ট করার জন্য এরকম বিভিন্ন অপশান চলে আসবে। এখান থেকে যেটি খুশি সিলেক্ট করে নেবেন। আমি Paytm সিলেক্ট করে পেতে ট্যাপ করলাম। যদি ডেবিট কার্ড, ক্রেডিট কার্ডের মাধ্যমে পেমেন্ট করতে চান তাহলে এটি সিলেক্ট করে ডিটেলস দিয়ে পে করবেন। নেট ব্যাংকিংয়ের ক্ষেত্রে এটি সিলেক্ট করবেন। এরপর ব্যাংক সিলেক্ট করে ডিটেলস দিয়ে পে করবেন। যদি UPI পেমেন্ট অ্যাপ যেমন PhonePe, Paytm, Google Pay কিংবা UPI আইডি বা UPI নাম্বারের মাধ্যমে পেমেন্ট করতে চান, এটি সিলেক্ট করবেন। আমি ফোনপের মাধ্যমে পেমেন্ট করব, তাই এখানে ট্যাপ করলাম। এখন পার্টিকুলার কোনো অ্যাপ সিলেক্ট করতে চাইলে সিলেক্ট এই UPI অ্যাপে ট্যাপ করবেন। UPI আইডি বা UPI নাম্বারের মাধ্যমে পেমেন্ট করতে চাইলে এখানে ট্যাপ করবেন। যদি UPI নাম্বারের মাধ্যমে পেমেন্ট করতে চান, এখানে UPI নাম্বার দিয়ে ভেরিফাই করে কন্টিনিউ করবেন। আমি UPI আইডির মাধ্যমে পেমেন্ট করে দেখাচ্ছি। এখানে UPI আইডি বা ভিপিএ দিয়ে কন্টিনিউ করবেন। UPI আইডি বা ভিপিএ কি জানতে এই ভিডিওটি দেখুন। যে অ্যাপের UPI আইডি দেবেন সেই অ্যাপে এখান থেকে একটি পেমেন্ট রিকোয়েস্ট চলে যাবে। পেমেন্ট করার জন্য ওই পার্টিকুলার অ্যাপটি ওপেন করে নেবেন। আমি ফোনপের UPI আইডি দিয়েছিলাম, তাই ফোনপে ওপেন করে নিলাম। দেখুন, আমার ফোনপেতে অলরেডি একটি পেমেন্ট রিকোয়েস্ট চলে এসেছে। এখন পে করার জন্য পেতে ট্যাপ করে UPI পিন দিলেই পেমেন্ট সাকসেসফুলি হয়ে যাবে। একটি ইম্পর্ট্যান্ট সেফটি টিপস জেনে রাখুন, যে কেউ আপনার UPI আইডি ব্যবহার করে আপনার ফোনপেতে পেমেন্ট রিকোয়েস্ট পাঠাতে পারে। সুতরাং যখনই কোনো পেমেন্ট রিকোয়েস্ট আপনার ফোনপেতে আসবে, তখন ভালো করে দেখবেন কোথা থেকে রিকোয়েস্টটি এসেছে, আপনি নিজে রিকোয়েস্টটি পাঠিয়েছেন কিনা ইত্যাদি। যদি পেমেন্ট রিকোয়েস্টটি আপনি করে না থাকেন, তাহলে ডিক্লাইনে ট্যাপ করে ক্যান্সেল করে দেবেন। এরকম পেমেন্ট রিকোয়েস্ট কিন্তু মাঝে মধ্যেই আপনার ফোনপেতে আসতেই পারে, তাই এ ব্যাপারে একটু সচেতন থাকবেন। যাই হোক, পেমেন্ট সাকসেসফুল হয়ে যাওয়ার পর UTS অ্যাপটি ওপেন করে নেবেন, তাহলেই টিকিট দেখতে পাবেন। যদি টাকা কেটে যাওয়ার পরেও টিকিট বুকিং না হয়, তাহলে কয়েকদিনের মধ্যে টাকা রিফান্ড পেয়ে যাবেন। কোনো প্রয়োজনে যেমন মেডিকেল এমার্জেন্সি, ফার্স্ট এড বা টিকিট চেকিং স্টাফের সাথে কথা বলার জন্য 139 ডায়াল করতে পারেন। জার্নি করার সময় টিটিইকে টিকিট আপনি যে মোবাইল থেকে টিকিট কেটেছেন সেই মোবাইলের UTS App ওপেন করে শো টিকিট অপশান থেকে ভিউ টিকিটে ট্যাপ করে দেখাতে পারবেন। শো টিকিট অপশানটি অফলাইনেও কাজ করে। কোনো কারণে আপনি যদি টিটিইকে শো টিকিট অপশান থেকে টিকিট দেখাতে না পারেন, তাহলে ফাইন হয়ে যাবে। টিকিট কেবলমাত্র নিজের মোবাইলের UTS অ্যাপের শো টিকিট অপশান থেকেই দেখানো যাবে। অন্য কোনোভাবে যেমন হোয়াটসঅ্যাপে শেয়ার করা বা স্ক্রিনশট নেওয়া টিকিট ইত্যাদি কিন্তু ইনভ্যালিড। এসব ক্ষেত্রে কিন্তু টিটিই ফাইন করে দেবেন। যাই হোক, এভাবে সহজেই আপনি লোকাল ট্রেনের জার্নি টিকিট কেটে যাতায়াত করতে পারবেন। ভিড় লাইনে না দাঁড়িয়ে রেগুলার টিকিট কাটার ঝামেলা এড়িয়ে যাওয়ার জন্য মান্থলি টিকিট কেটে নেওয়াই ভালো। নিজের মোবাইল থেকে সহজেই কিভাবে মান্থলি টিকিট কাটবেন ডিটেলস জানতে এই ভিডিওটি দেখতে পারেন। আজ এই পর্যন্ত। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।